যখন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস বন্ধ ঘোষণা করছে, সবাই হতাশ হয়ে পড়ছে। মূল সারি যারা সমন্বয়ক ছিল তারাও আমাকে ফোন দিয়ে হতাশা ব্যক্ত করছিল, আন্দোলনে তাহলে ভবিষ্যৎ কি? এবং তখন আমরা আমাদের জায়গা থেকে সিদ্ধান্ত নিয়েছিলাম এই আন্দোলনটাকে আমরা সারা দেশে ছড়িয়ে দেব। সে আঠারো জুলাই আমরা দেখতে পেয়েছিলাম আমাদের সমন্বয়কদের একটা গ্রুপ, তারা বিভিন্নভাবে নেগোসিয়েশন করার চেষ্টা করছিল, আমাদের কাছে ইনফরমেশন আসছিল, তারা সংলাপের কথা বলছিল। তখন আমি সুস্পষ্টভাবে প্রথম সারির সমন্বয় সবাইকে আমি ফোন দিয়েছিলাম, আমি বলেছিলাম রক্তের উপর কোনো সংলাপ হইতে পারে না। অলরেডি আমাদের অনেক ভাই বোনরা শহীদ হয়েছে, আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাই বোনরা তারা জীবন দিচ্ছে। এই অবস্থায় সংলাপের টেবিলে যাওয়া মানে শহীদদের সাথে বিট্রয় করা। সুতরাং সংলাপের কোনো সুযোগ নাই, হাসিনার পতন না হওয়ার আগ পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। এক্ষেত্রে আমাদেরকে রাস্তা দেখিয়েছে আমাদের এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাই বোনরা। আমি শ্রদ্ধার সাথে আজীবন আমাদের এই পুরো জাতি শ্রদ্ধার সাথে আমাদের এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাই বোনদের স্যাক্রিফাইসকে, তাদের কন্ট্রিবিউশনকে আমরা সারা জীবন মনে রাখবো ইনশাআল্লাহ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পনেরোই জুলাই আপনারা দেখতে পেয়েছেন ছাত্রলীগের সন্ত্রাসীরা, আওয়ামী লীগের গুন্ডারা আমাদের বোনদেরকে মেরে রক্তাক্ত করেছিল। সেদিন আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম চাঙ্কারপুল থেকে আমরা ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে প্রতিহত করব এবং আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ছাত্রলীগ মুক্ত করব। এবং সেদিন এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে আমার অসংখ্য ভাইরা সেদিন চাঙ্কারপুলে একত্রিত হয়েছিল। তারা এই আমার ভাই বোনদের রক্তাক্ত চেহারাগুলো দেখে তারা বসে থাকতে পারে নাই। এবং এরপর থেকে এবং একই সাথে সেদিন যাত্রাবাড়ি থেকে আমার অনেক মাদ্রাসা শিক্ষার্থীরাও সেদিন একত্রিত হয়েছিল। পরবর্তীতে আপনারা জানেন ষোলো জুলাই শহীদ মিনারে একটা গণজাগরণ হয়েছে এবং সারা দেশে মুক্তিকামী ছাত্র জনতা রাস্তায় নেমেছিল এবং রংপুরে আমাদের ভাই আবু সাইদ তার দুই হাতকে প্রসারিত করে শহীদ হয়েছিল, চট্টগ্রামেও ভাই ওয়াসিম শহীদ হয়েছে, শান্ত শহীদ হয়েছে, ছয়জন ভাই শহীদ হয়েছে। এবং যখন এই ছয়জন ভাইয়ের শাহাদাতের কথা আমরা শুনতে পেলাম, তখন আমরা সিদ্ধান্ত নিলাম আমাদের এই আন্দোলন হাসিনার পতন না হওয়ার আগ পর্যন্ত চলতে থাকবে। আমরা যদি একজন থাকে আমরা একাই আন্দোলন চালিয়ে যাবো ইনশাআল্লাহ। এর পরবর্তীতে সতেরোই জুলাই হাসিনা এত বেশি ভয় পেয়ে গিয়েছিল, সেই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে বন্ধ ঘোষণা করছে। আমরা যখন গাইবানা জানা যেমন কফিন মিছিল করছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসি চত্বরে, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়কে বন্ধ ঘোষণা করছে। এবং এখন যত সহজে আমি বর্ণনা করছি পরিস্থিতি তখন অত সহজ ছিল না। যখন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস বন্ধ ঘোষণা করছে, সবাই হতাশ হয়ে পড়ছে। মূল সারি যারা সমন্বয়ক ছিল তারাও আমাকে ফোন দিয়ে হতাশা ব্যক্ত করছিল, আন্দোলনে তাহলে ভবিষ্যৎ কি? এবং তখন আমরা আমাদের জায়গা থেকে সারা দেশের যারা সমন্বয়ক ছিল, অ্যাক্টিভিস্ট যারা আছে, আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের বন্ধু ছোট ভাই যারা আছে, সাংবাদিক, মানবাধিকার কর্মী, আমরা সবার সাথে তখন মিটিং করেছিলাম এবং আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম এই আন্দোলনটাকে আমরা সারা দেশে ছড়িয়ে দেব। আঠারোই জুলাই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের আমাদের ভাই বোনরা তারা যেভাবে রাস্তায় নেমেছে এবং শহরে মধ্যবিত্ত শ্রেণী, আরবান মিডল ক্লাস, তাদের তো এই কোটার দরকার নাই, তারা যেভাবে রাস্তায় নেমেছে এবং আমাদের যারা প্রবাসী ভাই বোনরা আছে তারা যেভাবে প্রতিরোধ এবং তারা প্রতিবাদ করেছিল, আমি মনে করি এই জুলাই বিপ্লব সফল হওয়ার পেছনে অন্যতম একটা মাত্রা যুক্ত করেছিল আমার এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাই বোনরা। এবং আমাদের এই শহরে মধ্যবিত্ত শ্রেণী এবং আমার এই প্রবাসী ভাই বোনরা, তারা এই আন্দোলনটাকে সারা দেশব্যাপী ছড়িয়ে দিয়েছিল। সে আঠারো জুলাই আমরা দেখতে পেয়েছিলাম আমাদের সমন্বয়কদের একটা গ্রুপ, তারা বিভিন্নভাবে নেগোসিয়েশন করার চেষ্টা করছিল, আমাদের কাছে ইনফরমেশন আসছিল, তারা সংলাপের কথা বলছিল। তখন আমি সুস্পষ্টভাবে প্রথম সারির সমন্বয় সবাইকে আমি ফোন দিয়েছিলাম, আমি বলেছিলাম রক্তের উপর কোনো সংলাপ হইতে পারে না। অলরেডি আমাদের অনেক ভাই বোনরা শহীদ হয়েছে, আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাই বোনরা তারা জীবন দিচ্ছে। এই অবস্থায় সংলাপের টেবিলে যাওয়া মানে শহীদদের সাথে বিট্রয় করা। সুতরাং সংলাপের কোনো সুযোগ নাই, হাসিনার পতন না হওয়ার আগ পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। এক্ষেত্রে আমাদেরকে রাস্তা দেখিয়েছে আমাদের এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাই বোনরা। আমি শ্রদ্ধার সাথে আজীবন আমাদের এই পুরো জাতি শ্রদ্ধার সাথে আমাদের এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাই বোনদের স্যাক্রিফাইসকে, তাদের কন্ট্রিবিউশনকে আমরা সারা জীবন মনে রাখবো ইনশাআল্লাহ। এবং একই সাথে যখন এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের আমাদের ভাই বোনরা নামলো এবং এর মধ্যে দিয়ে হাসিনা যখন বিভিন্নভাবে তার ইন্টেলিজেন্সকে ব্যবহার করে যখন চেষ্টা করছিল আন্দোলনকে হচ্ছে বন্ধ করার জন্য, কোটা মেনে নেবে, বিভিন্নভাবে যখন সে মেকানিজম করছিল, এর মধ্যেও আমরা শুনতে পাচ্ছিলাম যে কোনো সময় ইন্টারনেট চলে যেতে পারে, কারফিউ জারি হতে পারে। এবং ঠিক ওই অবস্থায় ওদিন রাতেই ইন্টারনেট ব্ল্যাক আউট হয়ে যায়, আপনাদের মনে থাকার কথা। এবং ইন্টারনেট যখন ব্ল্যাক আউট হয়ে যায়, সব কিছু ডিসকানেক্টেড, এবং মিডিয়ায় প্রতিনিয়ত এত বেশি প্রপাগান্ডা হয়েছিল, তখন ছাত্রলীগের পান্ডাদের বিভিন্ন ধরনের কমেন্ট নিয়ে এসে দেখানো হচ্ছিল শিক্ষার্থীরা পড়ার টেবিলে ফিরে গেছে আর এখন আন্দোলন হচ্ছে না, সে ফ্রেমিং করছিল এই আন্দোলনটা স্বাধীনতা বিরোধী, যুদ্ধাপরাধী, এরপর হচ্ছে জামাত ছিল, এইভাবে বিভিন্নভাবে ফ্রেমিং করে আন্দোলনটাকে বন্ধ করার জন্য চেষ্টা করছিল। কিন্তু উনিশে জুলাই আমরা সকাল থেকে যাত্রাবাড়িতে আমার কওমি মাদ্রাসার ভাই বোনদের যে স্যাক্রিফাইস দেখতে পেয়েছি, তারা যেভাবে আবু সাইদের মতো তাদের দুই হাতকে প্রসারিত করে জীবন বিলিয়ে দিয়েছে, সেই মাধ্যমে পুরো আন্দোলনটা সারা দেশব্যাপী ছড়িয়ে পড়েছিল। এভাবে আমরা সাভারের শ্রমিক আমাদের ভাই বোনদের তাদের কন্ডিশন দেখতে পেয়েছি, সারা দেশব্যাপী আমাদের এই জুলাই আন্দোলন ছড়িয়ে পড়েছিল এবং এর মাধ্যমে আমরা ফতে গণভবনের মাধ্যমে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। এবং এখানে অসংখ্য গল্প আছে, হাজারো মানুষের নেপথ্যে এবং সামনে থেকে কন্ট্রিবিউশন আছে। এই জুলাই বিপ্লব পরবর্তী পাঁচই অগাস্টের পরে আমাদের আকাঙ্ক্ষা ছিল এই জুলাই যেভাবে আমরা কমন গোল নিয়ে, গ্রেটার পারপাস নিয়ে বাংলাদেশ প্রশ্নে সবাই এক হয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমরা একত্রিত হয়েছিলাম, সে আলোকে আমাদের এই বাংলাদেশটা বিনির্মাণ হবে। কিন্তু আমরা দেখতে পেয়েছি জুলাইয়ের পরে এই জুলাই বিপ্লবে যে মানুষগুলো সবচেয়ে ক্রুশিয়াল টাইমে কন্ট্রিবিউশন রেখেছে, আমার এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাই বোন, আমার এই কওমি মাদ্রাসার শিক্ষার্থী, আমার এই শ্রমিকরা, বিভিন্ন প্রবাসী, শ্রমজীবী এবং বিভিন্ন রাজনৈতিক দল ওই সময়ে যে কন্ট্রিবিউশন রেখেছে তাদেরকে সবাইকে কর্নার করে দেওয়া হয়েছে, তাদেরকে আদারিং করা হয়েছে, একটা নির্দিষ্ট গ্রুপের মধ্যে পুরো জুলাইকে নিয়ে আসার চেষ্টা করা হয়েছে। আমার এখনো মনে আছে সেই সময় পাঁচই অগাস্টের পরে, পাঁচই অগাস্ট রাতে আমরা একসাথে একই বাসায় ছিলাম। পরবর্তীতে এই শপথ প্রোগ্রাম, শপথ প্রোগ্রামের পরে আমরা ক্রমাগত বলেছি আজকে যারা মূল সারি সমন্বয়ক আছে তাদেরকে, ভাই এই জুলাই বিপ্লবের পর আমাদের একটা প্রক্লেমেশন দরকার, একটা ঘোষণাপত্র দরকার, একটা ন্যাশনাল কনসেনসাস দরকার।
যেন এর মাধ্যমে আগামীর বাংলাদেশ বিনির্মাণ হয়। কিন্তু তখন আমরা এই সমন্বয়কদের থেকে শুনতে পেয়েছি তারা একটা পার্টি ফরমেশন করতে চায়, অথবা তারা নিজেদের মতো করে এই বিপ্লবটাকে নিজেদের মধ্যে নিয়ে যেতে চায়। তাদের কাছে এটা সবার আগে, তাদেরকে বাংলাদেশ পরিবর্তনের চাইয়ে চাইতে তাদের কাছে নিজেদের আখে গোছানোটা সবচেয়ে বড় হিসাবে আমরা তখন দেখতে পেয়েছি। এবং এই তাদের বিট্রয়ালের কারণে, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত না নেওয়ার কারণে এবং এই বিপ্লবের যারা স্টেক ছিল তাদেরকে ডিনাই করার কারণে, হিস্ট্রিক্যাল করাপশন করার কারণে আজকে এক বছর পরে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের বিভাজন তৈরি হয়ে গিয়েছে। আমাদের এই জুলাইয়ের পর আমাদের প্রথম দাবি ছিল, যাদের মাধ্যমে আজকে আমরা আজাদি পেয়েছি, নতুন বাংলাদেশ পেয়েছি, আমাদের এই শহীদদেরকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া, তাদের পরিবারের দায়িত্ব নেওয়া। আমাদের যারা গাজী আছে সেই গাজী পরিবারের তাদের ট্রিটমেন্টের ব্যবস্থা করা এবং তাদের পরিবারের দায়িত্ব নেওয়া। কিন্তু আমরা দেখতে পেয়েছি রাষ্ট্র থেকে তাদেরকে ডিনাই করা হয়েছে। আমার মনে আছে পাঁচ অগাস্টের পরে পুরো অগাস্ট মাস জুড়ে আমি শহীদ পরিবারের কাছে গিয়েছি, গাজী পরিবারদের সাথে দেখা সাক্ষাৎ করছি, তাদের ট্রিটমেন্টের জন্য বিভিন্নভাবে কাজ করেছি। কিন্তু এই যারা নিজেদেরকে মাস্টার মাইন্ড দাবি করে এবং পুরা জুলাই বিপ্লবকে কুক্ষিগত করতে চেয়েছিল, তারা তখন সরকারি বিভিন্ন ধরনের দপ্তরে তারা দৌড়াদৌড়ি করছিল, তারা বিভিন্ন ধরনের পদ দখল করার জন্য সে সময় চেষ্টা করেছিল এবং বাকিদেরকে সবসময় কর্নার করে দেওয়া হয়েছে। পরবর্তীতে এই আমাদের এই শহীদদেরকে এবং আহতদেরকে তাদের ট্রিটমেন্ট ব্যবস্থা করা, তাদের দায়িত্ব নয়, সেই জায়গায় আমরা এখন পর্যন্ত সেই ধরনের দৃশ্যমান কাজ দেখতে পাচ্ছি না। যেগুলো দেখতে পাচ্ছি সেগুলো সেগুলো একটা শহীদদের সাথে প্রতারণা করা। আমাদের এই জুলাই ফাউন্ডেশন, আমার কিছু আমার আমার এক ছোট ভাই রাহাত উত্তরায় এসে গুলিবিদ্ধ হয়ে তার চোখ হারিয়েছিল, তার তিরিশ লক্ষ টাকা দরকার। সেটার জন্য আমাকে এই সমন্বয়কদেরকে এবং জুলাই ফাউন্ডেশন কমপক্ষে বিশ থেকে পঁচিশ বার ফোন দিতে হয়েছে। এরপরও সর্বশেষ এক লক্ষ টাকা দিছে। আর ভাই, রাষ্ট্রের কি টাকার অভাব আছে? পরবর্তীতে আমরা নিজেরাই ফান্ডিং বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন বড় ভাইয়ের কাছে গিয়ে তিরিশ লক্ষ টাকা ম্যানেজ করে তাকে থাইল্যান্ডে পাঠিয়েছি। এরকম হাজারো আমাদের আহত ভাই বোনরা তারা এখন রাস্তার ধারে ধারে ঘুরছে, এখনো তারা ট্রিটমেন্ট পাচ্ছে না। তাদের পরিবারগুলো, তাদের ফ্যামিলি ডিভোর্স হয়ে যাচ্ছে। পরিবারে একমাত্র যে হচ্ছে তার ফ্যামিলিকে পরিচালনা করতো, সে আহত হয়ে এখন হাসপাতাল বেডে পড়ে আছে, তার ফ্যামিলি তার পরিবার দুঃসহ জীবন পরিচালনা করছে। এরপর আমরা আমাদের এই প্রত্যাশা ছিল এই জুলাই বিপ্লবের পর আমাদের এই যে এই প্রতিষ্ঠানগুলোকে ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে গত ষোলো বছরে, সেই প্রতিষ্ঠানগুলোকে নতুনভাবে ঢেলে সাজানো হবে এবং যে ফেসিবাদের দোসররা হাসিনাকে হাসিনা বানাইছে তাদেরকে সমূল উৎপাদন করা হবে। আমরা দেখতে পেয়েছি তাদের প্রতি সিম্প্যাথি, তাদেরকে আবার বিভিন্নভাবে পুনর্বাসন করা প্রত্যেকটা জায়গায়, তাদের প্রতি একটা দরদ তৈরি হয়ে গেছে যে অন্তর্বর্তীকালীন সরকার যারা রক্তের উপর বসে শপথ গ্রহণ করেছে তারা তাদের প্রতি দরদ দেখায়। আবার যখন আমরা যখন এদেরকে প্রতিরোধ করতে যাই তখন তাদেরকে বলা হয় মব। মানে কোন ধরনের সুস্পষ্ট এটা হচ্ছে জুলাইয়ের সাথে গাদ্দারি, জুলাইয়ের সাথে প্রতারণা।